মুসলমান ভাই, আমার আল্লাহ তাআলা আপনাকে আমাকে কি জন্য দুনিয়ায় পাঠাইলেন, কি করতেছি, চিন্তা ভাবনা করতে হবে কি হবে না? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, মুসলমান ভাইরা আমার, যে যেখান থেকে শুনেছেন মন দিয়ে শুনবেন। মুসলমান ভাইরা আমার, পর্দার আড়ালে মা বোনেরা, যে যেখান থেকে শুনতেছেন, বাজার থেকে, বাসা থেকে, রাস্তাঘাটে মন দিয়ে শুনবেন। দিয়ে একটা আলোচনা হবে অল্প সময়। মুসলমান ভাইরা আমার, মুসলমান ভাইরা আমার, আল্লাহ আপনাকে আমাকে কি জন্য পাঠাইলে, আপনি আমি কি করতেছি, আল্লাহ তাআলা ইবাদত করার জন্য আপনাকে আমাকে দুনিয়ায় পাঠিয়েছে। আমার আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত মাখলুক সৃষ্টি করেছে আপনার আমার জন্য, আর আল্লাহ তাআলা আপনাকে আমাকে সৃষ্টি করেছেন ওই আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। কথা বলেন ঠিক কি না? আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করছেন আল্লাহ তাআলা ইবাদত করার জন্য। আর পৃথিবীতে যত মাখলুক, আম, কাঁঠাল, জাম, গরু, ছাগল, হাঁস, মুরগি ইত্যাদি যত কিছু আছে সব কিছু মানুষের জন্য। মানুষের জন্য সবকিছু কি জন্য দিল? আল্লাহ তাআলা বলছেন, আমার বান্দা দুনিয়ার বুকে যাওয়ার পরে আমার বান্দা যেন সুন্দরভাবে খাইতে পারে, চলতে পারে, যাতে আমার ইবাদত করতে পারে, আমার ইবাদত করার জন্য যেন মসজিদের মধ্যে আসতে পারে। আমার ইবাদত করতে গেলে বান্দার শক্তির প্রয়োজন আছে, এই জন্য পুষ্টিমূলক খাবারও দিয়েছেন কি দেন নাই? অবশ্যই দিয়েছেন। মুসলমান ভাইরা আমার, এই বাবুল বাজারে মুসলমান ভাই, আমার বাবাজিরা, মুসলমান যুবক ভাইরা, দিলের কান লাগায় শুনেন, আপনি আমি বর্তমান কিন্তু ক্ষতিগ্রস্ত কেন, এটা আপনাকে আমাকে আগে জানতে হবে। আমার আল্লাহ তাআলা বলছেন, ও বান্দা, তোমাকে পাঠাইলাম আমার ইবাদত করার জন্য। ও বান্দা, তুমি কি আমার ইবাদত করতেছো? না না, আমি বলবো না না, আমরা আল্লাহ তাআলার ইবাদত পরিপূর্ণ করি না। কেমনে ভাবে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে এখানেই আল্লাহ তাআলার ইবাদত ক্ষান্ত নয়। আল্লাহ তাআলা বলছেন, ও বান্দা, তুমি যাকাত দাও, এটা তোমার জন্য ফরজ। তোমার হজের টাকা হয়েছে, হজ করা তোমার জন্য ফরজ, তুমি হজ করতে যাও।